ফিলিস্তিনের গাজা ও রাফাহতে নারকীয় হামলায় হাজার হাজার নিরপরাধ মুসলমানদের শহীদ করার প্রতিবাদে হবিগঞ্জের নবীগঞ্জ শহরে মুসলিম ইউথ ক্যাম্পের আয়োজনে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার সন্ধ্যায় গাজা ও রাফায় মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং আন্তর্জাতিক পর্যায়ে ইসরায়েলের বিরুদ্ধে কূটনৈতিক চাপ সৃষ্টির দাবিতে নবীগঞ্জ শহরে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি নবীগঞ্জ শহরের ট্রাফিক পয়েন্ট থেকে শুরু হয়ে শহর প্রদক্ষিণ শেষে ফের ট্রাফিক পয়েন্টে এসে মিলিত হয়। মিছিলে অংশগ্রহণকারীরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানিয়ে এই সহিংসতার বিরুদ্ধে একজোট হয়ে নিজেদের কণ্ঠ তুলে ধরেন। এ সময় ইসরায়েলের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন এবং ফিলিস্তিনের মানুষের প্রতি সংহতি প্রকাশ করেন। তারা বিশ্ব মুসলিম উম্মাহকে ফিলিস্তিনের পক্ষে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। মিছিল শেষে পথসভায় জাতিসংঘসহ আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে দাবি জানান, এই নৃশংসতার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং মানবাধিকার লঙ্ঘন বন্ধ করা হোক। মুসলিম ইউথ ক্যাম্পের পক্ষ থেকে জানানো হয়, এই ধরনের প্রতিবাদ আগামীতে আরও জোরদার করা হবে, যাতে বিশ্বের সামনে এই অবিচারের ঘটনা উন্মোচিত হয়।
বিশ্বের মুসলিম বিশ্বের মুসলিম বিশ্বের মুসলিম জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই।
ইহুদিদের
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বয়কট, বয়কট। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইহুদিদের দুলো কালো ইসরায়েলি পণ্য।
Boycott, boycott.
Boycott, boycott.
ইসরায়েলের পণ্য।
সঙ্গের ছত্রছায়ায় এক নারকীয় হত্যাকাণ্ড চালিয়েছে ইসরায়েলের ইহুদিরা। ইতিমধ্যে আমাদের পঞ্চাশ ভাই বোনদের শাহাদাতের তামান্না পূরণ করতে হয়েছে। সম্মানিত প্রতিষ্ঠান থেকে আমরা মনে করি, ইহুদিদের বিরুদ্ধে গাজা এবং রাফার প্রতি জনগণের সমর্থন হচ্ছে জিহাদের সামিল।